নামের প্রথম লেটারটি যদি শুরু হয় আপনার এম লেটার দিয়ে, তাহলে জেনে নিন 2026 সাল কেমন যাবে এম নামের মানুষদের জন্য। দর্শক বন্ধু, এম নামের মানুষদের জানাই স্বাগত এই বিশেষ ভিডিওতে। এম নামের মানুষদের 2026 সালের আর্থিক ভাগ্য, প্রেম ভাগ্য, কর্মের দিক থেকে কেমন যাবে কর্ম আপনাদের 2026-এ রাশির পরিবর্তন কোন কোন বিশেষ দিক থেকে আপনাদের বিভিন্ন দিকগুলো তুলে ধরবে আজকের ভিডিওতে, সেই নিয়ে আপনাদের জীবনে আলোচনা করব। দর্শক বন্ধু, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এম নামের মানুষদের শুভ সংখ্যা হলো 4। দর্শক বন্ধু, নাম আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নাম থেকে রাশিচক্রের গণনার মাধ্যমে ভালো মন্দ অনেক দিক সম্পর্কে জানা যায়। যেমন আমরা হাত দেখে বা অ্যাস্ট্রোলজারের কাছে বিভিন্ন গণনার মাধ্যমে আমাদের বৈশিষ্ট্য, চরিত্র এবং ভবিষ্যৎ সম্বন্ধে জানতে পারি। ঠিক তেমনই নামের আদ্যা অক্ষর থেকেও 75% এমন তথ্য বলা সম্ভব যা মানুষের চরিত্র, ভবিষ্যৎগুলোকে তুলে ধরে। আর আজকের এই ভিডিওতে সংখ্যাতত্ত্বের মানের উপর নির্ভর করে আপনাদের যাদের শুভ সংখ্যা হলো 4, তাদের সম্বন্ধে বহু তথ্য বলে দেব। অর্থাৎ নামের প্রথম লেটার যাদের এম লেটার দিয়ে শুরু। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, আশা করব বন্ধুরা আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। এম নামের বন্ধুদের জন্য আজকের আমার ভিডিওটি প্রথম ভিডিও এবং এই প্রথম ভিডিওতেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এম নামের মানুষদের 2026 সালের ভাগ্যফল সম্পর্কে। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার এম দিয়ে শুরু হলে সেই সমস্ত মানুষদের চোখ বুজে বিশ্বাস করা যায়। এরা এতটাই বিশ্বস্ত হয়ে থাকে, মন থেকে অত্যন্ত সৎ এবং নরম, বাইরে থেকে কঠোর হলেও এদের মন অত্যন্ত সরল। অন্যান্য আরও মানুষদের থেকে এদের আপনি আলাদা করতে পারেন, আলাদাভাবে বিশ্বাস রাখতে পারেন। এম নামের মানুষদের মধ্যে যে চারিত্রিক বৈশিষ্ট্য থাকে তা অত্যন্ত বিশেষ এবং এরা কিন্তু খুব সাধারণ মানুষ হন না। এদের মধ্যে কিছু বিশেষতা বর্তমান। এরা দৃঢ় চেষ্টাবদ্ধ এবং প্রতিজ্ঞবদ্ধ থাকেন নিজের সম্পর্কের প্রতি। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের 4 লেটারটির সঙ্গে সম্পর্কিত, তাই তারা দৃঢ় প্রতিজ্ঞের হবে তো বটেই, তার সঙ্গে আত্মবিশ্বাস এদের অত্যন্ত বেশি। আত্মবিশ্বাসের দিক থেকে এদের জুড়ি মেলা ভার। আপনার নামটা কি এম দিয়ে শুরু, তা অবশ্যই নিচে কমেন্ট করবেন বন্ধু। দর্শক বন্ধু, এম নামের মানুষদের যেহেতু 4 এই অক্ষরটির সঙ্গে বা লেটারটির সঙ্গে অত্যন্ত সম্পর্কিত একটি দিক রয়েছে, তাই বলতে পারেন আপনারা কিন্তু অনেক আবেগী। আপনারা আবেগ হয়তো বাইরে প্রকাশ করেন না, তবে কষ্ট পান তা মনে। যদিও সেটা দীর্ঘ সময়ের জন্য থাকে না, তবে কিছু ক্ষেত্রে কিন্তু এটা বর্তমান। M নামের মানুষদের মধ্যে যেটা সব থেকে বেশি লক্ষ্য করা যায় সেটা হলো সততা, নির্ভরযোগ্যতা। এরা যে কোনো দিক থেকে অত্যন্ত বেশি নির্ভরযোগ্য। আপনি কোনো কার্য দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, এরা নিজের সমস্তটা দিয়ে সেই কার্যকে সম্পূর্ণ করার চেষ্টা করবে যদি দায়িত্ব নেয়। M নামের মানুষেরা কিন্তু অত্যন্ত কাজের মানুষ, এরা অকাজে থাকে না, এরা কাজের ক্ষেত্রে অত্যন্ত সৎ। যে কোনো ফিল্ডেই যাক না কেন সেখানে গিয়ে তারা খুব বেশি প্রতারিত করে না, কারোর সঙ্গে প্রতারণা করেন না, বিশ্বাসযোগ্য, যার কারণে কিন্তু মানুষ এদের অত্যন্ত ভালোবাসেন। শুধু তাই নয়, ভরসাযোগ্য অত্যন্ত বেশি এবং জ্ঞানী। সাধারণ জ্ঞান, সাধারণ বৈশিষ্ট্য অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। এরা যে কোনো বিষয় নিয়ে একটু আধটু জ্ঞান রেখেই থাকেন। বলা যাক 2026 সালের কথা। 2026 সাল M দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক বেশি উন্নতির। পড়াশোনা এবং নতুন কিছু শেখার দিক থেকে অনেক বেশি শুভ হতে চলেছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এটা আপনি নিশ্চিত, এবং রাশিতেও এটি বর্তমান। 2025-এ আপনার পড়াশোনার দিকটা একটু কিন্তু টলমলে হয়ে গিয়েছিল এবং হয়তো আপনি নতুন কিছু শেখার চেষ্টা করেও করতে পারেননি এবং আপনার হয়তো সঠিকভাবে পড়াশোনা সম্পূর্ণ হয়নি, যার কারণে রেজাল্টও হয়তো সঠিক ভালো পাবেন না বা পাননি। তবে 2026 সাল আপনার জন্য পরিবর্তনের বছর হবে। পড়াশোনার দিক থেকে অনেক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তন অবশ্যই পজিটিভ পরিবর্তন। দ্বিতীয়ত, 30 বছরের বয়সী যারা রয়েছেন এবং কেরিয়ারের লক্ষ্যে, চাকরির লক্ষ্যে আপনারা এগিয়ে যাচ্ছেন, যাদের নামের প্রথম লেটার M দিয়ে শুরু, তাদের ভাগ্যচক্রে চাকরির যোগ বৃদ্ধি পাচ্ছে। 2026 সালের প্রথম দিকেই আপনারা কিন্তু বিভিন্ন রকম যোগ পাবেন, যেগুলোকে কাজে লাগালে অবশ্যই আপনারা উন্নতি ঘটাতে পারবেন। তার জন্য নিজের পরিশ্রম করা অত্যন্ত প্রয়োজন। ব্যবসা কর্মরত অবস্থাতেও আপনারা কিন্তু সাফল্য পাবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কয়েকটি কথা অবশ্যই বলবো। M নামের মানুষ আপনাদের কিন্তু ব্যবসায় কাজের চাপ বৃদ্ধি পাবে, কর্ম হবে এবং কাজের চাপ বৃদ্ধি পাওয়া অর্থাৎই হলো আপনাদের টাকা পয়সা বৃদ্ধি পাওয়া। তবে ফালতু কিছু কারণে টাকা পয়সা বেরিয়ে যাবে অনেক বেশি। ব্যবসার ক্ষেত্রে কর্মরত অবস্থায় সাফল্য থাকলেও আপনারা যদি কোনো কারণে নতুন পদক্ষেপ নিতে ভয় পান তাহলে ভুল করবেন। নতুনভাবে এগিয়ে যেতে হবে এবং মাল্টিপল দিক থেকে কর্ম করার চেষ্টা করতে হবে।
ব্যবসার জন্য অনেক শুভ যোগ রয়েছে। যারা এখনো ব্যবসা করছেন না বা ভাবছেন করব, 2026 সাল অনেক শুভ হবে আপনাদের জন্য। বছরের মাঝ বরাবর সময়টা, অর্থাৎ আপনাদের জন্য এপ্রিল মাস থেকে শুরু করে কিন্তু শুভ যোগ রয়েছে ব্যবসার জন্য অনেক বেশি। সেই সময় করে যদি শুরু করেন, এতে অবশ্যই পজিটিভ ফল পাবেন। এছাড়াও M দিয়ে শুরু নামের মানুষদের ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক আরও বেশি বজায় হবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে দৃঢ়তা, ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে বিবাহ যোগ এবং আইন যোগ এগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে বিবাহ যোগে অত্যন্ত শুভ সম্ভাবনা। যারা বিবাহ করেননি, বিবাহযোগ্য, তাদের অবশ্যই বলবো আপনাদের বিবাহ করার জন্য অত্যন্ত শুভ যোগ রয়েছে। এবং যারা অলরেডি দাম্পত্য অবস্থায় আছেন তাদের বলতে পারি আপনারা কিন্তু খুব ভালো সময় কাটাতে চলেছেন। ভালোবাসা, দৃঢ়তা, সৌন্দর্য এবং আপনাদের মধ্যে ভালোবাসার বিভিন্ন মুহূর্ত অনেক বেশি বৃদ্ধি পাবে। 2026 সাল আপনাদের জন্য স্মৃতিময় একটি বছর হয়ে উঠবে। আয়ের যোগ রয়েছে, তাই অবশ্যই তার জন্য তৈরি থাকবেন বন্ধু। তবে আজকের এই ভিডিওতে কেবল পজিটিভ দিকগুলো নিয়েই আলোচনা করলাম। যদি আপনারা নিচের কমেন্টে জানান এবং উদ্যোগ দেখান, তাহলে পরবর্তী ভিডিও অবশ্যই আরও ডিটেলসে নিয়ে আসব। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। M নামের দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজ এই পর্যন্তই বন্ধু, ভালো থাকবেন।